বন্ধুরা, আজকের গরমের সময় নিয়ে চলে এসেছি ঝিঙে। আজকে হবে ঝিঙে পোস্ত, তার জন্য নিয়ে নিয়েছি দুটো ঝিঙে, এই যে, আর নিয়ে নিয়েছি পোস্তর পাতা। পোস্ত ঝিঙে করব। ঝিঙেটাকে প্রথমে ছুলে কেটে নেব। ঝিঙে ছুলতে বসে গেলাম। কে কে ঝিঙে পোস্ত খেতে ভালোবাসে বন্ধুরা কমেন্ট করে জানিও। এই গরমে কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু তাও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তার জন্যই আজকের এই ছোট্ট উপায়টা করছি। ছুলে নিয়েছি একটা, আর আমি কেটে নেব ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি সব। তোমরা কারা কারা ঝিঙের খোসা বাটা খেতে ভালোবাসো জানিও, আমি একদিন বাটা করে তোমাদের দেখাবো। এই দেখো এতটা রেখে দিয়েছি খোসা। এইভাবে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি, দেখো বন্ধুরা, এই যে এইভাবে ঝিঙে সব কাটা হয়ে গেছে। ছোট দেখে দুখানা আলু কেটে নেব এইভাবেই, একই রকমভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিলাম। এই দেখো এইভাবে ধুয়ে নিয়ে মশলাটা বেটে নেব। প্রথমে সবজিটা আমি পুরো ধুয়ে নেব, তার আগে আমি মশলাটা রেডি করা দেখিয়ে দিই তোমাদের। প্রথমে নিয়ে নেব পোস্ত, পোস্ত নিয়ে নিয়েছি, সঙ্গে নেব কাঁচা লঙ্কা চারটে, আর নিয়ে নিয়েছি কিছু পাঁচ ছ কোয়া মতন আমি কাজু নিয়ে নিয়েছি গোটা, একসঙ্গে বেটে নেব। কাজু, পোস্ত, লঙ্কা সব আমি একসঙ্গেই বেটে নেব শিলে। পোস্ত বেটে নিয়েছি বন্ধুরা। এবার দেখো উনুন ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেবো। এক মিনিট ধরে ভালো করে একটু আমি প্রথমে কষিয়ে নেব। এক মিনিট ধরে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে দেখো, এই দেখো হালকা হালকা জল বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এবার দেব বেটে রাখা পোস্ত, লঙ্কা আর কাজু একসঙ্গে দিয়ে দেবো সব। ভালো করে আমি আবার কষিয়ে নিচ্ছি, দেখো এইভাবে কষিয়ে নিয়েছি। দেখো এবার হালকা করে একটু দিয়ে দেবো জল। ঢাকনা দিয়ে এক মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা তুলে দেবো, দেখি এইবার কতটা হয়েছে। দেখো এই যে ভালো করে একদম পুরো গলে গেছে। এবার আমি উপর থেকে একটু দিয়ে দেবো চিনির গুঁড়ো। চিনি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো হালকা করে, যেহেতু নিরামিষ একটু না দিলে ভালো লাগবে না। হয়ে এসছে, আর এক একটুখানি ঝোলটা টেনে নিলেই নামিয়ে দেবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, ঝিঙে পোস্ত রেডি, নামিয়ে দেবো। এই দেখো শুকনো শুকনো করে নিয়েছি, নামিয়ে দিলাম।
আজকে এই ঝিঙে পোস্তটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্য, বাড়িতে পারলে বানিয়ে খাবে। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।